ইংরেজিতে বলা হয় রিপ্রেজেন্টেটিভ, নাকি? এই খলিফা বা প্রতিনিধির কাজ কি? মূল যিনি মালিক, নির্দিষ্ট কোনো এলাকায়, নির্দিষ্ট কোনো সংস্থায়, নির্দিষ্ট কোনো জায়গায় ওই মূল মালিকের হুকুম বাস্তবায়ন করা, এটা প্রতিনিধি তার কাজ, নাকি? যেমন মনে করেন উজিরপুরে, উজিরপুরের আমাদের সম্মানিত টিউনো সাহেব আছেন, উনি সরকারের প্রতিনিধি নাকি? উজিরপুরে সরকারের পক্ষ থেকে মহামান্য প্রধান উপদেষ্টা, মহামান্য রাষ্ট্রপতি বা অন্য সচিবদের কাছ থেকে যে নির্দেশনাগুলো, অর্থাৎ রাষ্ট্রীয় যে ফরমান, যে মন্ত্রণালয় হোক এখানে আসবে, এখানে আসবে সেই ফরমানগুলো এই উজিরপুরের এরিয়ার ভিতরে। আচ্ছা থাক ভাই, কথা বলেন না। কথা হলো ওই মাছ যদি সাইজ একটু বড় হয়, কিন্তু যেটা রেখা আমাদের পাত্র বা খারই গ্রামের ভাষায় নাকি, এটা যদি ছোট হয় তাহলে দেখা যায় লেজ বাইরেই থাকবে, মাথা বাইরেই থাকবে, এটা স্বাভাবিক। কি বলেন? আমার আব্দুল হাকিম ভাই কই লোক দাওয়াত দিছে ভালোই, মাশাআল্লাহ, ওনারে বোঝা যায় এলাকার মানুষ মহব্বত করে, লোক আইছে ভালোই, আর জায়গা হইছে অল্প, এখন তো একটু কত উপরে বাড়িতে ছেড়ে পড়বে, এটা তো স্বাভাবিক, আমরা করবো কি? কি কাম? আমার কিছু করার আছে? তো যে ভাইরা পরে আসছেন মেহরবানি করে একটু কষ্টটা স্বীকার করবেন, আপনাদের বেশি কষ্ট না দিয়া লারাসারা দিকে বসেন, বেশি কষ্ট না দিয়ে অল্পতেই আলোচনা শেষ করব। তো আপনাদের কাছেও আমি বিনীত অনুরোধ করছি, যতটুকু আলোচনা হয় কোরআন হাদিসের আলোকে আলোচনা হবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যাই হোক, যদি আমরা মাঝখানে অন্যদিকে মনোযোগ দিই তাহলে কিন্তু আমার কথাটা খেই হারাই ফেলবো, তাই না? তো আপনাদের মনোযোগটা হান্ড্রেড পার্সেন্ট এদিক আশা করছি।
চাদরটা একটু সরান।
আহ তো যে কথা আমি বলতেছিলাম, তাই উজিরপুরের টিউনো সাহেব, ওনার কাজ হইল সরকারের পক্ষ থেকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে ফরমানটা এখানে আসবে উজিরপুরের জনগণের জন্য, উনি সরকারের পক্ষ থেকে এইটা এখানে বাস্তবায়ন করবেন। কি এটা তো ক্লিয়ার আমাদের কাছে, কারণ উনি সরকারের প্রতিনিধি। এখানে প্রতিনিধি যিনি, তিনি মূল মালিক নয়, আর তার বাড়ানো কোনো কমার কোনো এখতিয়ার নাই। মানে মূল মালিক যিনি, মূল হুকুমদাতা যিনি, তিনি যেভাবে যতটুকু যতটুকু গুরুত্ব দিয়ে যে হুকুমটা দেবেন, যে প্রজ্ঞাপনটা জারি করবেন, যে ওনার কাছে যে সার্কুলারটা আসবে, সেইটার উনি বাস্তবায়ন এখানে করবেন। কি কথা ঠিক আছে? তাই এটা তো বলছি সবাই নাকি? তাই আপনি এবং আমি, আমরা হলাম আল্লাহ পাকের খলিফা বা প্রতিনিধি। এটা আমার মৌখিক কোনো কথা নয়, হযরত উলামায়ে কেরাম আমাদের ছেলে তা আছেন, ওনারা এখানে আছেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক আপনার আমার সৃষ্টির শুরুতেই বলে দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাবো। আঠারো হাজার বা তার চাইতে কম বেশি মাখলুক কেউ কিন্তু আল্লাহ পাকের খলিফা না, খলিফা হলেন আপনি। আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, হুয়াল্লাযী জাআলাকুম খলাইফা ফিল আরদ, সেই জাতে পাক যিনি তোমাদেরকে পৃথিবীর বুকে তার খলিফা করে তিনি পাঠাইছেন।
তাহলে বোঝা গেল কি, এরকম অগণিত আয়াতে হাদিসে আপনাকে খলিফা আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। আল্লাহ পাক মনোনয়ন করেছেন, হুয়া তাবাকুম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, আল্লাহ তোমাদেরকে মনোনয়ন করেছেন, তোমাদেরকে পৃথিবীকে রাজত্ব করার জন্য মনোনয়ন দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং আল্লাহর প্রদত্ত প্রতিনিধি আপনি, আর আপনার তাহলে যদি প্রতিনিধি হয় তাহলে আমরা প্রতিনিধি কি বলেন? সবাই বলে না, কথা কি বোঝা যাচ্ছে না? আপনি আমার কি, আপনি আর আমি কি আল্লাহ পাকের খলিফা বা প্রতিনিধি?
প্রতিনিধি,
সবাই বলেন আপনি আমি কি?
আল্লাহ তাআলার খলিফা,
জোরে সবাই বলে না খলিফা।
প্রতিনিধি,
খলিফার বাংলা কি?
প্রতিনিধি।
তাহলে কাজ কি? খলিফা কার? আল্লাহ। তাহলে আপনার কাজ হলো আল্লাহর দেওয়া যেই বিধান, আল্লাহর দেওয়া যেই নির্দেশ, এই তার দেওয়া জমিনে এটা বাস্তবায়ন করা। এর বাইরে যদি আপনি কারো কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চেষ্টা করেন, কারো হুকুম বাস্তবায়ন করার চেষ্টা করেন, কারো নীতি আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করেন, তাহলে মূল মালিকের সাথে আপনার গাদ্দারি করা হবে। এই কথা ক্লিয়ার? আপনার কাজই হলো, আপনাকে বানানোই হয়েছে, আপনাকে পৃথিবীতে পাঠানোই হয়েছে মহান মালিকের হুকুম তার এই জমিনে বাস্তবায়ন করা। জমিন কার? সূর্য কার? চন্দ্র কার? পানি কার? মাঝখান কার? ধান উৎপাদন করে গায়ের থেকে মাটি থেকে ধান উৎপাদন করে চাল খাওয়াই কেনা? আল্লাহ। সেই আল্লাহ বলতেছেন আল্লাহ আল্লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি আল্লাহ, আইন চলবে আল্লাহ। এখানে আর কোন আর কারো কোনো আইন, কোনো মতাদর্শ, কোনো নীতি এখানে বাস্তবায়ন হতে পারবে না। আর তোমরা আমার খলিফা, তোমাদেরকে পাঠাইছি বসে বসে খাবা, পেট পুজো করো, পেটটার দুই বেল লম্ফা করবা, এজন্য বানানো হয়নি। তোমাদের কাম হলো আমি আল্লাহ নিরাকার, আমাকে চর্মচক্ষে দেখা যায় না, আমি মানুষের সামনে আসি না, আমি আল্লাহ আমার মহিমায় আমি আসি, আমার খলিফা হিসাবে, আমার রিপ্রেজেন্টেটিভ হিসাবে, আমার প্রতিনিধি হিসাবে, আমার দেওয়া বিধান আল কোরআন আমার দেওয়া জমিনে এই পৃথিবীকে তোমরা বাস্তবায়ন করবা। এই কাজ তোমাদের, তোমাদের কাজ এই একটাই। কথা ঠিক আছে? তাহলে আপনি এবং আমি আল্লাহর খলিফা, আমরা আল্লাহর প্রতিনিধি। আল্লাহ তিনি সরাসরি এখানে শাসন করতে আসেন না, আসবেন না। তার আশরাফুল মাখলুকাত হিসাবে, তার খলিফা হিসাবে, তার প্রতিনিধি হিসাবে তিনি যে গাইডলাইন, তিনি যে সংবিধান, যে আইনতন্ত্র আমাকে দিয়েছেন আল কোরআন, সেই কোরআনী বিধান বাস্তবায়ন করা, এটাই হলো আপনার এবং আমার জীবনের একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য, আপনার জীবনের একমাত্র মিশন ও ভিশন। কথা ঠিক আছে? এই যে খেলাফতের মহান দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়ে পাঠিয়েছেন, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ করি এই খেলাফতের মহান ইমানি দায়িত্ব পালন করার জন্য। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর জমিনে আল্লাহর দিন তথা কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করার চেষ্টা করছে, এই খেলাফতের দায়িত্ব পালনের চেষ্টা করছে। এই কাফেলারা খেলাফতের দায়িত্ব পালনের চেষ্টা করছে বিধায় আমি তাদের ভিতরে এইটা দেখতেছি বিধায় আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ করি। কথা ক্লিয়ার সবাই কাছে? তাই আমি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ করি?
খেলাফতের মহান, ওই পয়েন্ট আমার ঠিক রাখতে হবে।
খেলাফতের মহান ইমানি দায়িত্ব পালনের জন্য
খেলাফতের মহান ইমানি দায়িত্ব, আবার বলেন খেলাফতের মহান ইমানি দায়িত্ব পালনের জন্য আমি ইসলামী আন্দোলন করি।
পালন করার জন্য
পাঁচবার করে বলবেন, খেলাফতের মহান ইমানি দায়িত্ব পালনের জন্য আমি ইসলামী আন্দোলন করি।
খেলাফতের মহান ইমানি দায়িত্ব পালনের
খেলাফতের মহান ইমানি দায়িত্ব, হ্যাঁ পাঁচবার হইতে হবে।
পালনের জন্য ইসলাম আন্দোলন। খেলাফতের মহান ইমানি
আচ্ছা হয়েছে। এখন আমার যুবক ভাইদের ভিতরে দেখেন যারা আছেন, এর ভিতরে একজন দাঁড়ান তো, কে বলতে পারেন আমি কেন ইসলামী আন্দোলন করি? একজন দাঁড়ান, কার সমস্যা? আলহামদুলিল্লাহ, হ্যাঁ
খেলাফতের মহান ইমানি দায়িত্ব পালন করার জন্য আমি ইসলামী আন্দোলন করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, হয়েছে না? আচ্ছা এক মিনিট, তাবলিগের মতো যারা তাবলিগে যায় তাদেরকে কথা বলতে দেয় না, দাঁড়ায় প্রথম প্রথম কিছু কইতে পারে না, হাঁটুতে টাক লাগে, দাঁতে দাঁতে ডাক লাগে।
জি জি
কিন্তু ওনাকেই জানি এই যে বলতে বলতে ছয় মাস পর যখন ডাক্তার, উনি ছয় বছরের উপরে আধা ঘন্টা বক্তব্য দেয়, দেয় কিনা?
দে
কেমনে পারে? বকতে বকতে বক্তা, না বকতে বকতে তক্তা।
বক্তা বক্তা তক্তা
অনেক আমি বড় বড় আলেমকে দেখছি, আরে আল্লাহ কোরআন হাদিস তো পড়াইতেই পারে, হাদিস শরীফে হাসিও বোঝে, সব পড়াইতে পারে, কিন্তু পাঁচ মিনিট কথা কইতে গেলে পারে না। এর কারণ কি? বলার অভ্যাস নাই। বকতে বকতে বক্তা, কথা না বললে অভ্যাস হবে না।
বক্তা
আসেন ভাই, আপনি এক মিনিট বলেন, এই কথাটা একটু ব্যাখ্যা করেন। খেলাফতের মহান ইমানি দায়িত্ব পালনের জন্য ইসলামী আন্দোলন করি, বিষয়টা কি? আমার একটু বলেন। আসেন, এখানে সামনে আসেন।
না, সামনে আসেন, ওদিক ঘুরে বল।
আপনি আপনার ভাষায় যেটুকু বোঝেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খেলাফতের মহান ইমানি দায়িত্ব পালন করার জন্য আমি ইসলামী আন্দোলন করি। এর মূল কাজ হলো আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহকে রাজি খুশি করা। এজন্য আমরা যুবক যারা আছি সবাই এই
আমরা কথাটা এভাবে, আমরা আল্লাহর খলিফা।
আমরা আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য, আল্লাহর আইন কায়েমের জন্য আমাদের প্রত্যেক যুবককে এই ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করতে হবে এবং
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সাহস হয়েছে না? আচ্ছা, যুবকদের মধ্যে দিয়ে গেছে একজন, এবার বুড়োদের মধ্যে দিয়ে একজন আসেন। ওই দাড়ি সাদা হওয়া লাগবে না, কালো থাকলেও হইবে। আর আমি আমি যা পারেন।
আসসালামু আলাইকুম। মহতারাম।